ফেসবুক ভিডিও থেকে কত হাজার ভিউজে কত টাকা দেয়, এক হাজার ভিউজে কত টাকা দেয় ফেসবুক, দুই হাজার ভিউজে কত টাকা দেয়, ঠিক আছে, এ টু জেড জানাবো এই ভিডিওতে। পৃথিবীতে আমার মনে হয় কোনো ইউটিউবার সঠিক তথ্যটা হয়তো বা দেয় কিনা আমি জানি না, তবে আমি আজকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবো হান্ড্রেড পারসেন্ট। আমি একদম সরাসরি লাইভ দেখাবো আপনাদেরকে আমার পেজে ঢুকে যে আমি কয় হাজার ভিউজে কত টাকা পাইছি। অনেকেরই কিন্তু অনেক ধরনের ভুল ধারণা থাকে ফেসবুক নিয়ে। অনেকেই ভাবে যে Facebook page মনিটাইজেশন হইলে মনে হয় সে শিল্পপতি বড়লোক হয়ে যায়, এবং অনেকেই মনে করে না ফেসবুক থেকে কোনো টাকাই ইনকাম করা যায় না। তো আজকে আমি এ টু জেড খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা আগা মাথা কিছুই বুঝবেন না, ঠিক আছে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পারেন, ঠিক আছে। তো আমি এখন ভিডিওতে চলে যাব।
তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো আমি ফেসবুক থেকে কত হাজার ভিউজে কত টাকা আর্ন করছি, ঠিক আছে। তো এই যে এটা আমার Facebook page, এটা আমার Facebook page, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে হৃদয় ভাই লাইভ, হৃদয় ভাই লাইভ। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন চলে যাবো আমার ভিডিওতে, আমার কোন ভিডিওটা থেকে আমি কত টাকা আর্নিং করছি, আমার সবচেয়ে বেশি ভিউজ হয়েছে কোন ভিডিওটা, আমি এখন সেই ভিডিওটায় চলে যাব। এই যে দেখেন আমার আমার এই ভিডিওটা, এই যে দেখেন আমার এই ভিডিওটা, এই ভিডিওটা মোটামুটি ভালোই ভিউজ হয়েছে, এই ভিডিওটা মোটামুটি ভালো ভিউজ হয়েছে। এই যে দেখেন three point four K like, one point seven K comments, একশো একান্নটা শেয়ার। তো ভিডিওটাতে ভিউজ হয়েছে কত আসেন দেখি, এখানে ভিউজ শো করতেছে না। ভিডিওর টাইটেল আছে এটা, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, পেঁয়াজ ভার্সেস ইলিশ। আচ্ছা, তো এখানে ভিউজ দেখা যাচ্ছে না, আমি ভিউজ দেখানোর জন্য আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাব, ভিডিওটাতে কত হাজার ভিউজ হয়েছে সেটা দেখানোর জন্য আমি নিয়ে গেলাম আপনাদেরকে এখানে। এখান থেকে কত হাজার ভিউজ হয়েছে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো আমি এই যে দেখেন, এই যে দেখেন আমার ভিডিওটাতে ভিউজ হয়েছে দুই লাখ চল্লিশ হাজার। এই যে দেখেন দুই লাখ চল্লিশ হাজার ভিউজ হয়েছে এই ভিডিওটা থেকে, ঠিক আছে। তো এখন আমি দেখবো দুই লাখ চল্লিশ হাজার ভিউজে আমি আমাকে ফেসবুক কোম্পানি কত টাকা দিছে। আমি চলে গেলাম ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর গেলাম চলে গেলাম মনিটাইজেশনে। মনিটাইজেশনে যাওয়ার পর আমি এখন দেখব যে দুই লাখ চল্লিশ হাজার ভিউজে দুই লাখ চল্লিশ হাজার ভিউজে আমাকে ফেসবুক কত টাকা দিছে। দেখেন আমি চলে যাচ্ছি ইনস্টিমেটসে, কারণ আমার এই ইনকামটা কিন্তু ইনস্টিমেটস থেকে হয়েছে, আমার কিন্তু ইনস্টিমেটস মনিটাইজেশন হয়েছে। ওকে, আমার ইনস্টিমেটস মনিটাইজেশন ওকে। তো আমি আনেবেল ঢুকলাম, ইনস্টিমেটসে ঢুকলাম, ঢোকার পর এই দেখেন আমার টোটাল আর্নিং হয়েছে দুই ডলার চল্লিশ সেন্ট।
দুই ডলার চল্লিশ সেন্ট আমার টোটাল আর্নিং, ঠিক আছে। এখন আমি দেখি আমার যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ইলিশ ভার্সেস পেজ ভিডিওটা দুই লাখ চল্লিশ হাজার ভিউজ হয়েছে, সেই ভিডিওটা থেকে আমাকে আমাকে ফেসবুক কত টাকা দিছে। হ্যাঁ পেজ, হ্যাঁ এই যে ভিডিওটা ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, হ্যাঁ দুই লাখ চল্লিশ হাজার ভিউজ আমাকে দেখেন কত টাকা দিছে। এই দেখেন চৌরাশি সেন্ট মাত্র, এক ডলারও না, চৌরাশি সেন্ট। ভিডিওর ডিউরেশন হয়েছে দুই মিনিট বিশ সেকেন্ড। হ্যাঁ তো এই আর কি ভাই। তো বন্ধুরা আশা করছি বুঝতে পারছেন যে ফেসবুক থেকে ইনকাম কী রকম হচ্ছে। তো আসলে আমি সঠিক জানি না ফেসবুকে কি আসলে এরকম ইনকাম নাকি আরও বেশি ইনকাম দেয়। তো আমি আসলে খুব চিন্তিত বর্তমানে, এত কষ্ট করে ফেসবুক পেজটা রানিং করলাম, মনিটাইজেশন করলাম, এখন যদি ইনকামের এই অবস্থা হয় তাহলে তো সব শেষ। তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছেন আমার থেকে, যারা ফেসবুক মনিটাইজেশন হয়েছে, আপনারা আপনাদের ইনকাম কেমন হচ্ছে, আরও বেশি কিনা, ফেসবুক আপনাদেরকে আরও বেশি দেয় কিনা আমাকে একটু জানান প্লিজ, কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।